সকলকে জয় হিন্দ। তো ইতিমধ্যে আপনি আয়ুষ্মান ভারত কার্ড সম্বন্ধে অবশ্যই শুনেছেন। তো এই আয়ুষ্মান ভারত কার্ডে আপনি কিভাবে আবেদন করবেন, এই কার্ড থেকে আপনি কি কি সুবিধা পাবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্রের প্রয়োজন, সমস্ত কিছু আমি আপনাদের ডিটেলসে আলোচনা করব। এর আগে আপনি চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। এই প্রকল্পের মাধ্যমে পরিবার পিছু বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সংক্রান্ত খরচের যাবতীয় দায়ভার বহন করবে কেন্দ্র সরকার। বর্তমানে আয়ুষ্মান ভারত প্রকল্পের নাম নথিভুক্ত আছে প্রায় 50 কোটি ভারতবাসীর। 2018 সালে 23 সেপ্টেম্বর এই প্রকল্প চালু হয়। গত 5 বছর দেশের বিভিন্ন রাজ্যের সরকারি বেসরকারি হাসপাতালে মিলিয়ে প্রায় 1350টি অসুখের চিকিৎসার খরচ এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছে সাধারণ মানুষ। তো এর পরবর্তী চলুন একটু আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো যখনই আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে সবচেয়ে বড় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসার পাশাপাশি তার পরবর্তী সময়ের প্যাথোলজিক্যাল টেস্ট, প্রাইভেট ডাক্তার দেখানো, ওষুধ কেনা, হাসপাতাল থেকে ছুটি দেওয়ার 15 দিন পর্যন্ত চিকিৎসা সংক্রান্ত যাবতীয় খরচ, যাবতীয় খর ইত্যাদি স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি ব্যয় আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে রোগীর পরিবার বিনামূল্যে পেয়ে থাকবেন। তো বুঝতে পারলেন যে এই কার্ড থেকে কী কী সুবিধা আপনারা এই কার্ডটি বানালে পেয়ে যাবেন। তো এর পরবর্তী চলুন দেখে নিই কারা কীভাবে আয়ুষ্মান ভারত কার্ডের নাম নথিভুক্ত করবেন। তো এর জন্য দেখতে পাচ্ছেন কী কী যোগ্যতার প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন আয়ুষ্মান ভারত প্রকল্পের জন্য আবেদন করতে হলে 18 বছর বয়স হতে হবে, আপনার যে বয়সে 18 বছর বয়স হতে হবে। এবং এর পরবর্তী দেখতে পাচ্ছেন নিম্ন আয় শ্রেণীর সদস্য অথবা তপশিল জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত পরিবারের সদস্য হতে হবে। এখানে আপনি বুঝতে পারলেন যে কারা কারা এখান থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশানে স্পষ্টভাবে লেখা আছে। এবং এর পরবর্তীতে শারীরিকভাবে প্রতিবন্ধী বা পরিবারের কোনো প্রতিবন্ধী সদস্য থাকলে আয়ুষ্মান ভারত গোল্ডেন হেলথ কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যদি শারীরিকভাবে প্রতিবন্ধী কেউ থাকে তারা এখানে গোল্ডেন হেলথ কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এবং এর নিচে যারা দিন আনি দিন খায় অবস্থার মধ্যে জীবনযাপন করেন, জনমজুর মুঠে, তারা আয়ুষ্মান ভারত প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। আবার যদি আমরা এখানে নিচের দিকে চলে আসি, আর একটুকু নিচের দিকে চলে এলে এখানে দেখতে পাবেন সমাজে পিছিয়ে পড়া শ্রেণী ও আর্থিকভাবে প্রান্তিক মানুষদের জন্য এই প্রকল্প চালু করেছেন কেন্দ্রীয় সরকার। দেন এর পরবর্তীতে চলুন আমরা দেখে নেব যে কী কী ডকুমেন্টসের আমাদের প্রয়োজন বা কী কী কাগজপত্রের আমাদের প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন কাগজপত্রের যে লিস্ট, সেই লিস্ট নিচে দেওয়া আছে। তো এখানে আবেদনকারীর identity proof, Aadhaar card, PAN card, voter ID এবং এর নিচে দেওয়া আছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, বয়সের একটি যে কোনো প্রমাণপত্র চাই। 3 নম্বরে স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র এবং কাস্ট সার্টিফিকেট যদি প্রয়োজন, যদি কাস্ট সার্টিফিকেট আবেদন করে দেন কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন, ইনকাম সার্টিফিকেটের একটি প্রয়োজন। এবং এর পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন দেওয়া আছে পরিবারের বর্তমান পরিস্থিতির প্রমাণপত্র, আপনার পরিবারের যৌথ পরিবার না জয়েন্ট ফ্যামিলি নাকি নিউক্লিয়ার ফ্যামিলি সেই সম্পর্কে উল্লেখ করতে হবে। এর পরবর্তী দেওয়া আছে কেউ প্রতিবন্ধী হলে তার প্রমাণপত্র বা সার্টিফিকেট। যদি কেউ প্রতিবন্ধীতে আবেদন করছেন তো তার যে প্রতিবন্ধী সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটটি আপনাকে শো করতে হবে। আশা করবো আপনারা জানলেন যে এই প্রকল্প থেকে কী কী আপনি সুবিধা পাবেন এবং এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং কী কী ডকুমেন্টসের প্রয়োজন। তো আপনি যদি চান যে মোবাইল থেকে আবেদন করবো, তো যদি আপনারা কমেন্ট করেন যে এই সম্বন্ধে ভিডিও দিতে, তো অবশ্যই আমি কীভাবে অ্যাপ্লাই করে মোবাইল থেকে আমি অবশ্যই ভিডিও আপলোড করব। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।